আর এই বর্তমান সময়ে এসে কাকে সব থেকে বেশি ভালো লাগে বা কাদের?
এখন আসলে বলতে গেলে কি, Sakib Khan Sakib Khan, ওনাকে পছন্দ পছন্দ করার কিছু নাই, কারণ আমার কাছে এখন আর অপশন নাই। আপনি সাইড যে আরো অন্যান্য যারা হিরো আছে তারা কাজ করতে পারতেছে না, কারণ আমরা আশাবাদী ছিলাম যে আমাদের মনে হয় আরিফিন শুভ পারবে, কি করলো জানি না, ওই Sakib Khan ই, আর কিছু করার নাই, কারণ আমার হাতে এখন কোনো অপশন নাই তো পছন্দ করার।
আরেকটা গভীর প্রশ্ন করতে চাই, এই যে কাজ করতে পারছে না বা দক্ষতাটা প্রমাণ করতে পারছে না, এটা কেন? মানে আমাদের দেশে কি সেই অবস্থাটুকু নেই যে প্রমাণ করবে, নাকি আমরা সেই ক্রিয়েটিভ মানুষদেরই আর পাচ্ছি না?
আমরা ওই টাইপের মানুষকে নিতে পারছি না, আমরা ভালো ভালো ছেলে পেলেদের সাথে ওই ইসেই যাচ্ছি না। আমরা যারা মনে করতেছি, ধরেন আমার কথা, এখন আমি কি হিরো হইতে পারবো বলেন? আমার যে স্ট্রাকচার, আমি তো নায়ক হইতে পারবো না। আমাকে তো নায়কগিরি করলে হবে না, আমাকে তো আসলে খল টাইপের কিছু করতে হবে, নাহলে ক্যারেক্টার আর্টিস্ট করতে হবে। কারণ আমাদের সিলেকশনই ভালো না, অ্যান্ড সিলেকশন যারা